কখনো কল্পনা করতে পারিনি সেই কুষ্টিয়া থেকে এসে কক্সবাজারে এইরকম একটা অফিস দিব, আপনাদের নিয়ে কাজ করব। এই অফিস এমন একটা অফিস হতে চলছে যে একবার যদি আপনারা এই অফিসে ঢোকেন, কক্সবাজারে অন্তত সব প্রবলেম থেকে আপনারা সলভ পাবেন। কোনো ঝই ঝামেলা ছাড়া আপনারা সারা Coxsbazar ঘুরতে পারবেন। হোটেল থেকে শুরু করে চাঁদের গাড়ি থেকে শুরু করে কারোর সাথে বার্গেনিং করার প্রয়োজন হবে না। আপনাদের সমস্ত জিনিস, সমস্ত দায়িত্ব ইনশাল্লাহ এখন আমার কাঁধে উঠাই নিব আমি। আমি জানি এটা অনেক বড় একটা দায়িত্ব, যে চেয়ার আমি বসে আছি। আপনাদের যেই Coxsbazar সংক্রান্ত এত ঝামেলা, এটা এখন আমার কাঁধে উঠাই নিচ্ছি। জানি না কতটা সাকসেসফুল হইতে পারবো। এতদিন অনলাইনে অনেক চেষ্টা করছি, আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন। অফিস না থাকার পরেও অনেকেই আমাকে অ্যাডভান্স করছেন। আমার মনে হয় না আমি কারোর দুই টাকা কখনো মেরে দিছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন নতুন একটা অধ্যায় শুরু হলো। এখন থেকে শুরু হলো আমার গল্পের নতুন মোড়। চলুন শুরু করে আজকের ভিডিও।
আজকে যাচ্ছি শাহপরীর দ্বীপে একটা প্যাকেজে। আজকে দুইটা ফ্যামিলি আছে, দুইটা ফ্যামিলিতে নয়জন আছে। আজকে আমি স্পেশালি গাইড হিসেবে যাচ্ছি, আর আমার যারা গাইড আছে ওরা এদিকের কাজ করবে। আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল, সবার কাছে স্পেশাল হবে ইনশাল্লাহ, আমার এই ভিডিও যারা দেখছেন। চলুন কি জন্য স্পেশাল সেটা জেনে নিই।
এখন যেমন আমি চাঁদের গাড়িতে শাহপরীর দ্বীপ বা অন্যান্য জায়গায় প্যাকেজ করি, আগে কিন্তু ঠিক এমন ছিল না। আগেকার গল্পটা ছিল ভিন্ন। সাইকেলে ঘোরা ছিল আমার নেশা। কুষ্টিয়া থেকে অনেকবার আমি কক্সবাজারে সাইকেল নিয়ে আসছি, খাগড়াছড়ি, বান্দরবন সহ নানা জায়গায় ঘুরছি। সাম্পানে গেছি মাছ ধরতে, মাঝির সাথে মিশছি। বাচ্চা কাচ্চার সাথে মিশতে আমার অনেক বেশি ভালো লাগতো। অনেক বাচ্চা কাচ্চার সাথে সাগরের পাড়ে আমি অনেক খেলাধুলা করছি, অনেক মজা লাগছে। বিশেষ করে উখিয়ার কথা আমার বারবারই মনে পড়ে। আমার ফ্যামিলি নিয়েও আমি এইসব বাচ্চাদের সাথে অনেক লাফালাফি খেলাধুলা করছি, অনেক মজা করছি জীবনে।
এটার নাম সেউয়া মাছ, একদম সাপের মতো। এটা বলে কামড়ালে বলে খুব ব্যথা লাগে। আল্লাহ, দেখতেই ভয় করতেছে ভাই। ও না, এটা তুমি খাও, এটা তুমি খাও, এই বড়টা তুমি খাও। এখন আছি মিরসরাই অঞ্চলে, সীতাকুণ্ড আর বারো কিলো। ওই যে পাহাড়, সীতাকুণ্ডের পাহাড়।
এখন আছি শাহপরীর দ্বীপে। এই যে আজকে এই গেস্টগুলো নিয়ে আসছি। তো আজকে আমার জন্য একটু বিশেষ দিন, বিশেষ দিন কারণ আজকে আমার অফিসটা উদ্বোধন হবে। অনেক দিন ধরে অনেক পরিকল্পনা করে অনেক সাধ করে তারপরে আজকের দিনটা আসছে। সবথেকে বড় বিষয় কি জানেন, আমি কিন্তু কক্সবাজারে, সেই কুষ্টিয়া থেকে কক্সবাজার, এখানে কোনো থাকার প্ল্যানিং নিয়ে আসছিলাম না, হুট করেই আমার থাকাটা হয়ে যায়। এখানে ট্যুরিজমের যেই নয় ছয় অবস্থা দেখি একেবারেই নড়বড়ে। তো এটা কিভাবে আরও ডেভেলপ করা যায় এই চিন্তা নিয়েই কিন্তু আমি কক্সবাজার থেকে যাই। এবং তারপরে আপনাদের জন্য বেশ কিছু প্যাকেজ, বিশেষ করে এই যে শাহপরী প্যাকেজ, এটা আমার রানিং চলতেছে বা চলে, আর আস্তে আস্তে হয়তো বা সব প্যাকেজই থাকবে। শাহপরী, তারপরে মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, সাজেক প্যাকেজ, আস্তে আস্তে হয়তো বা সিলেট টিলেটেও যাব। কিন্তু আমার বিষয়টা হচ্ছে আগে সার্ভিসটা আমি মেনটেন করব, মানে টপ লেভেলের একটা সার্ভিস দিব, তারপরে হয়তো বা আমি <laughs> আরেকটা দিকে যাব। যদি টপ লেভেলের সার্ভিস দিতে না পারি তাহলে আমি যাব না, এটা হচ্ছে আমার মূল বিষয়। যাই হোক, চেষ্টা করে যাচ্ছে আপনাদের জন্য। দেখেন আজকে আমার অনেক একটা দীর্ঘ একটা যাত্রার একটা আজকে স্থায়ী ঠিকানা হতে যাচ্ছে, তারপরেও আমি শাহপরীর দ্বীপে প্যাকেজে আসছি। আসলে আমার ডেডিকেশনটা ঠিক ওই লেভেলেই নিয়ে যাইতে চাই বা ওই লেভেলেই আছে। আমি কিন্তু এটাকে কোনো প্রেশার মনে করতেছি না, আমার গেস্টদের নিয়ে আসছি আজকে, বরঞ্চ আমি এটা থিঙ্ক করতেছি যে আমার বিজনেসের ডেভেলপ, আর এই গেস্টদের জন্য কিন্তু আমার অফিস নেওয়া, যার জন্য আমি আসছি। আমি চাইলে আজকে আমার অনেক লোক ইনভাইটেশন আছে ওইখানে, বিভিন্ন হোটেলের মালিক আছে, গাড়ির মালিক আছে, অনেক ধরনের লোক, অনেক লোক হবে আজকে ওইখানে। তারপরেও আমি এদিকে আসছি, ওইদিকে গাইডদের বলছি ওই দিকটা সামাল দিতে, আমি চলে আসছি শাহপরীর দ্বীপে। আমি চেষ্টা করে যাচ্ছি কিভাবে আপনাদেরকে আরও বেস্ট সার্ভিস দেওয়া যায়। ইনশাল্লাহ আমার যে কোনো সার্ভিসে আপনারা সন্তুষ্ট হবেনই। আমি আমার ক্যারিয়ার শুরু করি বিজনেস দিয়ে, তারপরে গ্রামে চলে যাই, ওখানেও বিজনেস করি। পরে আস্তে আস্তে ভাবি যে আমি আসলে এগুলো আমার পছন্দ হচ্ছে না, আমি যদি ব্লগিং করতে পারি, যেহেতু অনেক আগে থেকে ঘোরাঘুরির ইচ্ছা, সেই থেকে সাইকেলিং দিয়ে ব্লগ শুরু করলাম। আস্তে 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 কোনো না কোনোভাবে। সবথেকে বড় বিষয় কি জানেন, আল্লাহ যেভাবে পরিকল্পনা করে রাখছে তার বাইরে আপনি কখনোই চলতে পারবেন না। আল্লাহ হয়তো এটাই লিখে রাখছিল, যার জন্য আজকে আমি কক্সবাজারে সেটেল হয়ে গেলাম। <laughs> এবং কি আপনাদের দোয়াই, আপনারা যেভাবে চাচ্ছেন ঠিক সেইভাবে আপনাদের মতো করে কিছু সার্ভিস প্রোভাইড করার সামর্থ্য আজকে আমার হয়েছে। সবাই দোয়া রাখবেন।
এখন বাজে ভোর পাঁচটা, আর আমি এখন রওনা দিচ্ছি। সাথে হচ্ছে আমার যে গাইড ইমরান, ইমরানকেও সাথে নিচ্ছি। এই যে আকাশের অবস্থা দেখেন, এই সকালবেলার আবহাওয়াটা যা সুন্দর লাগে, যদিও বা অন্ধকার, তারপরেও অনেক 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 বেশি সুন্দর লাগতেছে আজকে আকাশটা। এই যে ইমরান এখন আমার সাথে বের হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমি আর ইমরান এখন যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আমাদের আজকের ট্রিপ বান্দরবন। ইমরানের আগে বান্দরবন গেছো?
না, এই ফার্স্ট টাইম।
চলো চলো যাই, অনেক অ্যাডভেঞ্চার রেডি আছে।
ইনশাআল্লাহ।
এখন আছি ডলফিন মোড়ে। ডলফিন মোড়ের পাশেই কিন্তু আমাদের অফিস। এটা হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড় একটু উপরে উঠতে হবে। এই যেটা হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন হোটেল, এটা ওয়ার্ল্ড বিচ হোটেল, আর এর পাশেটা হচ্ছে গ্র্যান্ড প্যাসিফিক হয়েছে, এখানে পালঙ্কি, বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ। এই যে অফিস।
আমি একটা ছোট্টখাটো একটা গল্প বলি। একদিন আমার গেস্ট আছে কক্স রটনা হোটেলে। আমি সেই কালোর দোকান থেকে হেঁটে হেঁটে কলাতলি আসছি। কলাতলি থেকে আমি বীজের রাস্তা দিয়ে, অর্থাৎ বীজের পাড় দিয়ে এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। আমার উদ্দেশ্য ছিল হচ্ছে কক্স রটনায় যাওয়া। আমার পকেটে মোট টাকা ছিল, টোটাল টাকা ছিল দশ টাকা। এখান থেকে কালোর দোকান অনেকটা দূরে, প্রায় ছয় কিলোমিটার দূরে। এই দশ টাকা আমি খরচ করতে চাই নাই। আমি সকাল থেকে কিছু খাইছিলাম না, আমার মনে আছে। পেটে অনেক ক্ষুধা। এই Coxsbazar আমাকে অনেক কিছু শেখাইছে। আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। আর কিছু দূর সামনে গিয়ে আমি একটা হোটেল পাইছিলাম। সেই হোটেলের ভিতর আমি ঢুকছি। ঢুকে এক কাপ চায়ের অর্ডার দিচ্ছি, কারণ আমার কাছে তো বাড়তি কোনো টাকা নাই যে আমি অন্য কিছু খাবো। হয়তোবা আমি একটা রুটি খাইতে পারতাম বা আদার্স কিছু খাইতে পারতাম, কিন্তু কেন জানি না আমার চা খেতে ইচ্ছে হলো। তো আমি চায়ের অর্ডার দিয়ে ভাবতেছি যে আমাকে যত কষ্টই হোক এই কক্সবাজারে থাকতে হবে, আমাকে এই Coxsbazar পরিবর্তন করতে হবে। হঠাৎ করেই এটা চিন্তা করতে করতে ওইখানকার যে ওয়েটার, ওয়েটার আমার জন্য ভাত আর একটা সুরমা মাছ এনে দিল। আমি বলতেছি যে ভাই, আমি তো কোনো ভাতের অর্ডার দিই নাই। তো বলছে না ভাই, এই ভাতের টাকাটা আরেকটা ভাই আপনাকে দিয়ে গেছে, বা আপনাকে বলছে যে এই ভাতটা আপনাকে দিতে, সে বিলটা দিয়ে গেছে। আমার কাছে তো অবাক লাগলো, কারণ আমার পোশাক পরিধান বা আদার্স যে সব কিছু আছে সব কিছু কিন্তু জিন্সের প্যান্ট গেঞ্জি পরা, আমাকে ভিক্ষুক মনে হচ্ছিল না। তারপরেও সেই ভাতটা উনি কি ভেবে যে দিয়ে গেছে আমি জানি না। আমার সামনে ভাত আর তরকারি। আমি সেই সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন কিছু খাই নাই।
হঠাৎ আমি তাকে খোঁজাখুঁজি শুরু করলাম, সে বিলটা দিয়ে অলরেডি চলে গেছে। ওটা একটা লোকাল হোটেল ছিল। হঠাৎ করে মনে হলো এই খাবারটা হয়তো আল্লাহর তরফ থেকেই আসছে, আল্লাহ হয়তো বা চাচ্ছে আমি কক্সবাজারে থেকে যাই। এই এত অনিয়ম, অরাজকতা, প্রতারণা, আদার্স সব কিছু দেখে আল্লাহরও হয়তো মনে হয়েছে যেটা কারো না কারোর মাধ্যমে সলভ হোক। ইনশাল্লাহ দোয়া রাখবেন। একদিনে এই কক্সবাজারে আসছিলাম শূন্য হাতে, কাঁধে একটা ব্যাগ নিয়ে। তারপরে নিজের ফ্যামিলি আনলাম, একটা বাসা নিলাম, এখন স্টাফদের জন্য একটা বাসা নিছি, একটা অফিস নিছি, কিছু লোকজন আমার আন্ডারে কাজ করে, কারো কারো কর্মসংস্থান হয়, কিছু লোকাল গাইড আছে, সব কিছু মিলায়ে বেশ ভালো লাগে। আমি অনেক টাকার মালিক তা না, কিন্তু আমার মাধ্যমে যে কিছুটা হইলেও পরিবর্তন হচ্ছে বা হবে আরো সামনে অনেক বেশি, এটাই ভালো লাগে। আর ইনশাআল্লাহ দোয়া করবেন। আদার্স সিন্ডিকেট তো আমি একবারে সব ভেঙে দিতে পারবো না, তবে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনারা যদি কখনো আমার অফিসের মধ্যে এন্ট্রি হন তাহলে আর কোনো ধরনের কোনো সার্ভিসে আপনাদের কোনো সিন্ডিকেট, ঝামেলা, হ্যান ত্যান কোনো কিছু সম্মুখীন হইতে হবে না। গেস্টের অনেক চাপ, যার জন্য ভয়েস দিতে হচ্ছে এই সাম্পান বিচে এসে। প্রতিদিন কোথাও না কোথাও ট্যুরে চলে যাওয়া হচ্ছে। এক তারিখে অফিস উদ্বোধন করছি, তারপরেও এতদিনে ভিডিও দিতে পারি নাই। প্যাকেজে এসে এই যে নৌকার আড়ালে, এই সাগর পাড়ে, এই যে এই নৌকার আড়ালে এসে তারপরে ভয়েস দিচ্ছি। আমি আসলে আমার ফোনেই এডিটগুলো করি, অনেক চাপ যাচ্ছে। দোয়া করবেন সবাই ইনশাল্লাহ যেন আপনাদের যেই ভরসার জায়গাটা আমি দিছি এটা যেন ধরে রাখতে পারি এখন থেকে শুরু করে যুগের পর যুগ। Coxsbazar যেন আমি চেঞ্জ করে ফেলতে পারি, একেবারে দেশে এবং দেশের বাইরে সবার জন্য উপযুক্ত করে গড়ে তুলতে পারি। সবাই দোয়া করবেন। অনেক বড় স্বপ্ন আস্তে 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 পূরণ হচ্ছে। যদি আপনাদের সাপোর্ট পাই, যদি আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ এই Coxsbazar সবার জন্য অনেক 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 বেশি সহজ করে দিব, সব কিছু অনেক বেশি ইজি করে দিব। ধন্যবাদ। এখন শাহপরীর দ্বীপে এই যে এডিট করতেছি, ফোনে চার্জ নাই। আসলে সব কিছু মিলাইয়া অনেক বেশি প্যারায় থাকতে হয় সারাদিন। অনেকেই হয়তো বা আমাকে ফোন দেন, ফোন দিয়ে অনেক সময় পান না, পরে অবশ্যই আমি ব্যাক দিই। আপনারা সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে। হোয়াটসঅ্যাপ নাম্বার সব ভিডিওর নিচেই দেওয়া থাকে, তাহলে একটু যদি লেটও হয় তাহলে আমি আপনাকে রিপ্লাই দেবো, সেটা সব থেকে ভালো হয়। আর ভয়েস না দিয়ে লিখে দিলে সব থেকে আরও বেশি ইজিলি আপনারা রেসপন্সটা পাবেন। তা না হলে কিন্তু ভয়েস অনেক সময় শোনার সময়ও পটা কষ্ট হয়ে যায়। ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ওয়েবসাইট রান করতেছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আপনি দেখেন এই এক তারিখে উদ্বোধন হয়েছে, আজকে সাত তারিখ, এতদিন লেগে গেল জাস্ট একটা ভিডিও দিতে। আর এই যে এখনও এডিট করে যাচ্ছি, কমপ্লিট হয় নাই। এই গেস্ট নিয়ে আসছি, এই যে গেস্টটা পিছনে পিছনে গাড়ি নিয়ে আসছি। এক একদিন এসে এক ভিডিওর মধ্যে কত কিছু, বান্দরবন, শাহপরী দুই তিনবার, Coxsbazar মিলাই দিতে হচ্ছে, কিছু করার নাই, এটাই বাস্তব।
No hubiera pensado que yo me iba a enamorar jamás. No quería saber nada más, nunca más. Pero vos apareciste de repente y me hablaste con una voz tan dulce que perdí la razón y mi corazón. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte. Yo pensaba que esto del amor ya se me había pasado y que no era para mí nunca más. Pero el amor llega así, de esa manera, cuando uno menos se lo espera. Se abrió la puerta y sin pensar dejas entrar el amor.
No te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte. Ahora todo tiene sentido, esto es lo mejor que he vivido. Por si no lo has comprendido, me quedo contigo. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte. No hubiera pensado que yo me iba a enamorar jamás. No quería saber nada más, nunca más. Pero vos apareciste de repente y me hablaste con una voz tan dulce que perdí la razón y mi corazón. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte. Yo pensaba que esto del amor